রাস্তা দিয়ে কে যা আসে আসে আসুক, ওই দিক তাকাবেন না, সব বক্তার দিক খেয়াল, নজর এই দিক, এদিক সেদিক নজর গেলে কথা মিস হবে। বাড়িতে যাওয়ার পরে যদি স্ত্রী জিজ্ঞেস করে অথবা বোন জিজ্ঞেস করে, মা যদি জিজ্ঞেস করে হুজুর কি ওয়াজ করছে, কি বলবেন? বেখেয়ালি থাকলে কি ভালো কথা বলা যাবে? হ্যাঁ, বেখেয়ালি থাকলে কি ছাত্র পরীক্ষায় পাশ করতে পারে? আমি মাঝে মাঝে অনেক মাহফিলে বলি, হেডমাস্টার অঙ্ক করাই, অঙ্ক শেষ করে ছাত্রদের বলে, ছেলেরা, আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, আর রহমান, এ দুনিয়ার গোলামেরা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে তোমাকে আমি এমনি এমনি বানাই নাই। আল্লাহর পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলেন আর রহমান, আমি হলাম সেই রহমান, আল্লামাল কোরআন, যেই রহমান কোরআনের জ্ঞান শিক্ষা দিয়েছি, কোরআনের ইলম দান করেছি। আমি তো হলাম সেই রহমান, খলাকাল ইনসান, আমি সেই রহমান যেই রহমান মানুষকে সৃষ্টি করেছি, আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ পাক শুধু মানুষকে সৃষ্টি করি নাই, ওই মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার মতো শক্তি দিয়েছি। কোন সুবহানাল্লাহ। তাহলে একটা আওয়াজ করে বলেন তো, এই জবানটা দিয়েছেন কে? আপনার আমার জীবন দিয়েছেন কে? আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের ভিতরে আমার জবান কেড়ে নিতে পারে। এই জবানটা আল্লাহ পাক আমাকে দিয়ে বলেছেন, গোলাম রে, আমি তোর কণ্ঠের ভিতরে মাধুর্যতা দিয়ে দিলাম, সৌন্দর্য দিয়ে দিলাম। তোর এই কণ্ঠ দিয়ে ইচ্ছা করলে তুই গান গাইতে পারতিস, যেই গানের মাধ্যমে শয়তান খুশি হয়ে যাবে। এই কণ্ঠের মাধ্যম দিয়ে তুই কোরআন তেলাওয়াত করতে পারিস, যেই তেলাওয়াতের মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোর উপর খুশি হয়ে যাব। এই কণ্ঠ দিয়ে তুই আমি আল্লাহর পক্ষে কথা বলতে পারিস, আমি আল্লাহ তোর পক্ষে হয়ে যাব। হ্যাঁ যুবক তাকাও, আজকে তোমার এই জবান দিয়ে তুমি হাসি তামাশা করো, এই জবান দিয়ে তুমি কত রকমের খেল তামাশা করো, এই জবান দিয়ে কত মিথ্যা কথা বলো, এই জবান দিয়ে কত গান গাও। ও যুবক, তোমার চাইতে আমার গলার কণ্ঠ একদম খারাপ না। তোমার জবান দিয়ে তুমি গান গাও, আমার জবান দিয়েও যদি আমি গান গাই, আমার গানটাও কিন্তু তোমার চাইতেও সুন্দর হবে। এ যুবক, বোঝানোর জন্য বলি, আজকের এই মাহফিলের মধ্যে তোমরা এসেছ। আজকের মাহফিলের যিনি বক্তা উনি হলেন যুবকদের আইডল। তোমরা মনে করেছো ওই আবরার সাহেবকে আমরা দেখবো, আসিফ সাহেবকে দেখবো, তাকে দেখার জন্য আমরা এসেছি। মনে রাখবা, ওই আসিফ সাহেব যত সুন্দর হোক না কেন, আমি আব্দুর রহমানের গলার আওয়াজ যত সুন্দর হোক না কেন, এর চাইতেও অনেক সুন্দর কণ্ঠ আমার আল্লাহ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছিলেন। আজকে আমাদের মতো আলেমদের কোরআনের আয়াত, কোরআন তেলাওয়াত শোনার জন্য মানুষ কত পাগল হয়। ও মুসলমান, জান্নাতের মধ্যে যেদিন আল্লাহ পাক এমন একটা মাহফিল সাজা দিবে, মাহফিল সাজা দিবে, ওই জান্নাতের মধ্যে যখন যুবকরাও থাকবে, যুবক তোমাদেরকে বলি, কোন বুড়ো মানুষ জান্নাতে থাকবে না, কোন বুড়া মানুষের জান্নাত হবে না। মুরব্বীরা রাগ করলেন নাকি? আল্লাহ বুড়া মানুষরে জান্নাতে দিবে না। আল্লাহু আকবার বলেন। জোয়ান টাটকা যুবকদের মতো হবে। জান্নাতে যুবকদের মুখের মধ্যে কোনো দাড়ি থাকবে না। আজকে তোমরা যেমন দাড়ি ক্লিন শেভ করতে পছন্দ করো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি যুবকদের মধ্যে কোনো মুখের মধ্যে দাড়ি রাখবে না, কিন্তু এই মোছের একটা গোপটা থাকবে, মৃদু মৃদু একটু হালকার মতো দেখা যাবে। দূরের থেকে যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়া ওই জামানার নারীরা যেমন আঙ্গুল কেটে দিয়েছিল, ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দিয়া আল্লাহ জান্নাতি মানুষদেরকে জান্নাতে ঢুকায়া দিবে। জান্নাতের মধ্যে যখন মানুষ ঢুকে যাবে, মানুষ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যম দিয়ে জান্নাতের ভিতরে একটা এমন একটা মাহফিলের আয়োজন করবে। আল্লাহু আকবার। ওই মাহফিলের মধ্যে একজন প্রধান অতিথি থাকবে, একজন সভাপতি থাকবে। এই তো কিছুক্ষণ আগে প্রধান অতিথি মহোদয় তিনি বিদায় নিয়ে চলে গেলেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, ওই দিনের যিনি প্রধান অতিথি থাকবেন, সভাপতি থাকবেন, ওনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মঞ্চে বসা থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে মঞ্চ সাজাবে। ওই যে বন্ধুরে আমার, ওই যে আমরা যে তেঁতুল গাছের যেই পাতাগুলো আছে, ঝিরি ঝিরি পাতাগুলো দেখতে পাওয়া যায়, ওই পাতাগুলো মৃদু বাতাসের সঙ্গে কি সুন্দর করে দোল খাইতে থাকবে, আর একটা এমন একটা সুন্দর আওয়াজ হতে থাকবে। ওই আওয়াজের মধ্যে জান্নাতের মধ্যে মানুষ যখন বসে থাকবে, ওই আওয়াজে তার দেহটা দোল খাইতে থাকবে। দুনিয়ার জমিনের ভিতরে আপনারা লক্ষ্য করে দেখবেন, মাদ্রাসার মধ্যে যখন কোন ছাত্ররা কোরআন তেলাওয়াত করে, আমি তো গতকালকে যখন পড়া শুনতেছিলাম, একজন ছাত্রকে যখন পড়া শুনতে বলি, ও আমার কাছে পড়তে যার মাথা ঝুলাই, আমি বলি এই মাথা ঝুলাইতে পারবি না, একদম স্টিল থাকবি, কোনো মাথা ঝুলানো যাবে না, শুধু ঠোঁটটা নড়বে। কিন্তু কিছুক্ষণ সময় তিরিশ সেকেন্ড হয় না, এরপরে আবার দোলা শুরু হয়ে যায়। ও মুসলমান, কোরআন এমন একটা জিনিস, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা কোরআন পড়তে থাকে আর দোল খাইতে থাকে। ওই জান্নাতের মধ্যে যখন বান্দা বসবে, ওই যে ওই যে বাজান তেঁতুল পাতার ঝিরিঝিরি পাতার আওয়াজে বান্দাও দোল খাইতে থাকবে। আরে এত সুন্দর একটা আওয়াজ, এই যে লাইটের দিক তাকাইলে চোখটা বন্ধ হয়ে যায়, চোখটা মনে হয় অন্ধ হয়ে গেল, চোখের দিক যেন আর এক দিক তাকানো যায় না। জান্নাতের ভিতরে এমন একটা আলোকিত হবে। এ মুসলমান, একজন আরেকজনকে দেখবেন পাগলের মতো দেখবেন, কিন্তু এই আলো আপনার চোখের মধ্যে লাগবে না। এমন অবস্থার ভিতরে ওই মজমার ভিতরে এমন মানুষগুলো থাকবে, সামনে কিছু ভিআইপি চেয়ারগুলো থাকবে, যেই চেয়ারগুলোর ভিতরে নবীরা বসবে। কিন্তু বন্ধুরা আমার, মঞ্চের ভিতরে তিনটা চেয়ার, তিনজন বক্তা, কিন্তু মুসলমান তিনজন, তিনটা বড় বড় চেয়ার। একজন হলো প্রধান বক্তা, একজন হলো সভাপতি, আর একজন হলো প্রধান অতিথি। ও মুসলমান, ওই মজমার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের ভিতরে মানুষদেরকে ওই মজমার ভিতরে আড়াল থেকে আল্লাহ ডাক দিয়ে বলবে, গোলামেরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে যা দিতে চেয়েছিলাম তা কি তোমরা পাইছো নাকি? জান্নাতের ভিতর থেকে সবাই ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি যা দিতে চেয়েছিলেন তার চাইতে আরো বেশি দিয়েছি, বেশি আমরা পেয়েছি। আল্লাহ বলবে, না না না, আমি তোমাদেরকে ওয়াদা করেছিলাম, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। অনেকে আওয়াজ করেন আল্লাহু আকবার, অনেকে বলে না, এ যুবক তোমার জবান কে দিয়েছে বলো বলো, আরেকবার আওয়াজ করে বলো বলো বলো। যেই আল্লাহ তোমাকে জবানটা দিল ওই আল্লাহর দেওয়া জবান দিয়ে বলো আল্লাহু আকবার। না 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 না, আমার কাছে মনে হইতেছে এটা যুবকদের আওয়াজ না। এ যুবক নেতার জন্য স্লোগান দিয়েছে, নেতা তোমারে কিছুই দেয় নাই। যেই নেতার জন্য পাগল ছিলা, যেই নেতার জন্য রাত নয় দিন নাই সব সময় খাটাখাটনি করেছ, যেই নেতার পেছনে ছুটছো, এ মুসলমান, সেই নেতা কিন্তু তোমারে ফালা দিয়া পালাইছে। এ কথা কও না কেন, ঠিক কি না? কিন্তু মালিক আমার আল্লাহ ডাক দিয়া বলে, দুনিয়ার সবাই পালা গেলেও আমি আল্লাহ তোর কাছ থেকে যাব না রে, কারণ আমি আল্লাহ তোরে নিজ কুদরত দ্বারা বানাইছি। এত সুন্দর করে আমি আল্লাহ তোরে বানাইলাম, নাকের জায়গায় নাক দিলাম, চোখের জায়গায় চোখ দিলাম, কানের জায়গায় কান দিলাম, কোন জায়গায় হাত লাগবে হাত দিলাম, পায়ের জায়গায় পা দিলাম, এত সুন্দর করে আমি আল্লাহ তোরে বানাইলাম। এই জন্যই তো কবি বলেছেন, আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এ যুবক, তোমার কাছ থেকে একটু জানতে চাই, ওই আল্লাহর দেখতে চাও না চাও না? কারা কারা চাও না হাত উঠাও। হ্যাঁ, খেয়ালে তালে তালে মাইরা দিছে, কথা বল ঠিক কিনা? আমরা সবাই আল্লাহর দেখতে চাই না চাই না? কারা কারা চায় একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। হাত দুইটা টান টান করে উঠান। আল্লাহ তোমার কুদরতি ক্যামেরা দিয়ে ছবিটা উঠায় দেখো, এখানে যারা আছে অধিকাংশ যুবক, এই যুবকদেরকে ইসলামের জন্য কবুল করো, বলেন আমিন। এই যে আল্লাহু আকবারটা বললেন, হাত নামান, এই আল্লাহু আকবারে কে খুশি? আরো জোরে বলেন কে খুশি? কিন্তু এই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার কিন্তু আগে তেমন একটা বলা যায় তো জি, অনেকে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বললে মনে করতো আমাদের বিরুদ্ধে স্লোগান। না, এই স্লোগানটা হলো শয়তানের বিরুদ্ধে স্লোগান। কথা কন না কেন ঠিক কিনা? এই স্লোগানটা হলো আমার আমার আল্লাহর পক্ষের স্লোগান। কথা কন না কেন ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহু আকবারের ধ্বনি তার পছন্দ হয় না, বুঝতে হবে ও হামানের লোক, কারুনের লোক, নমরুদের লোক, ফেরাউনের লোক। কথা কন না কেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলি, আমার আল্লাহ বলেন, গোলাম, জান্নাতের ভিতরে যা দিতে চেয়েছিলাম তা কি তোমরা পাইছো? ওই জান্নাতের ভিতরে আমরা তখন বলবো, আল্লাহ আপনি যা দিতে চেয়েছিলেন তার চাইতে আমরা অনেক বেশি পেয়েছি। আল্লাহ বলবে, না রে না না না, আমি আল্লাহ যা দিতে চেয়েছি এখনো দেই নাই। বান্দারা বলবে, আল্লাহ কি এখনো দেন নাই? কয়, আজকের এই মাহফিল সাজাইছি তোমাদেরকে পরিপূর্ণ করার জন্য। কন সুবহানাল্লাহ। আপনাদের খেয়াল মাঝে মাঝে এদিক সেদিক। হ্যাঁ যুবক, আমার চোখ কি অন্ধ না ভালো আছে? আমি কিন্তু দেখতে পাই। যারা রাস্তা দিয়ে কে যা আসে আসে আসুক, ওই দিক তাকাবেন না, সব বক্তার দিক খেয়াল, নজর এই দিক, এদিক সেদিক নজর গেলে কথা মিস হবে। বাড়িতে যাওয়ার পরে যদি স্ত্রী জিজ্ঞেস করে অথবা বোন জিজ্ঞেস করে, মা যদি জিজ্ঞেস করে হুজুর কি ওয়াজ করছে, কি বলবেন? বেখেয়ালি থাকলে কি ভালো কথা বলা যাবে? হ্যাঁ, বেখেয়ালি থাকলে কি ছাত্র পরীক্ষায় পাশ করতে পারে? আমি মাঝে মাঝে অনেক মাহফিলে বলি, হেডমাস্টার অঙ্ক করাই, অঙ্ক শেষ করে ছাত্রদের বলে, এ ছেলেরা আমি যে অঙ্ক করাইলাম, অঙ্ক কি তোমার মাথার মধ্যে ঢুকছে? ছাত্র কয় জি স্যার ঢুকছে। এখন অন্য এখন স্যার ডাক দিয়ে কয়, এই তোমাদের মাথার মধ্যে কি অঙ্ক ঢুকছে? কয় জি স্যার ঢুকেছে। আর একজন ছাত্র কয় জি স্যার ঢুকছে। ডাক দে কই সলিমউদ্দিন। আর একজন আছে তো ব্যাখিয়ালি আছে, ডাক দে এই সলিমউদ্দিন আব্দুল কই কি জি স্যার? এই আমি তো অঙ্ক করে নিলাম, অঙ্ক কি তোর মাথার মধ্যে ঢুকছে? কয় জি স্যার পুরাটাই ঢুকছে, শুধু লেজ বের হয়েছে। হেডমাস্টার কয় জীবনে বহু অঙ্ক করে এলাম, অঙ্কের মধ্যে লেজ পাই নাই। বেটাই তুই লেজ পাইলি কয়? কয় স্যার বিশ্বাস না হয় ওই যে গর্তের দিক তাকায় দেখেন ইঁদুর পুরাটাই গেছে, শুধু লেজ বের হয়ে আছে। এখন আপনারা বোঝা থাকলে বলেন তো দেখি, ও কি ওই হেডমাস্টারের অঙ্ক করা দেখতেছে না ইঁদুরের যাতায়াত দেখতেছে? ইঁদুরের যাতায়াত দেখা ছাত্র যদি পরীক্ষা দেয় ও পরীক্ষায় ফেল না পাস? আর যদি ফেল করে দোষ কার? ওই যে কয় মাস্টারের। দেখছেন দোষ করলো নিজে, দোষ দিল কার? আপনি ব্যাখিয়ালে থাকবেন। আজকে বাড়ি যাওয়ার পরে যদি বোন জিজ্ঞেস করে ভাই আব্দুর রহমান হুজুর কি ওয়াজ করলো, আপনি কি মোবাইল টিপছেন, আপনি কি আরেকদিক তাকায় থাকছেন, ওইটা বলবেন, ওইটা বললে তো বোনের কাছে ইজ্জত যাবে। অতএব বলবেন হুজুর তো পুরাতন হুজুর, আমাকে দুবলা গাড়ির হুজুর কি আর করবো, খুব একটা মজা নেই। কি কথা কন না কেন? হুজুর আগেও যা বলতেছিল এখনো তাই। তাহলে আপনি থাকলেন বেখিয়ালি, দোষ দিলেন কার? এই জন্য মাঝে মাঝে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে এক কালো কুৎসিত চেহারাওয়ালা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তো দেখে একটা ভাঙ্গা আয়না পড়ে আছে। এখন ওই ভাঙ্গা আয়না এমন করে উঠায় নিয়ে নিজের চেহারা দেখতেছে। আচ্ছা বলেন তো দেখি, আয়নার মধ্যে যদি কারো কিছু দেখে তাহলে আয়না কাক দেখাবে? নিজেকেই দেখাবে। এখন ওই কালো কুৎসিত চেহারাওয়ালা লোক এমন করে আয়না দেখতেছে আর বলতেছে, এই জন্যই তো তোরে রাস্তায় ফালা দিয়ে রাখছে রে, তুই দেখতে এতই কালার কালা। আসলে বলেন তো দেখি, এটা আয়না কালো না ওর চেহারা কালো? দোষ দিল কার? এবং খেয়াল করেন, আমাদের মধ্যে একটা স্বভাব হলো নিজের মধ্যে যতই দোষ থাক না কেন নিজের দোষটাকেও কখনো তালাশ করি না, সব সময় অন্যের দোষটাই কিন্তু আমরা দেখি সবচাইতে বেশি, ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম যুবক, আমার সময় কম, অল্প সময়ের ভিতরে হয়তো হুজুর চলে আসবে। আমি যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের ভিতরে, এ যুবক এই দিক তাকান, এই দিক তাকান, উনি চলে আসবে অল্প সময়ের ভিতরে। কিন্তু যখন আসবে তখন তো আপনারা স্লোগান তো শুনতেই পারবেন, কথা কোন ঠিক কিনা? আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, আপনারা বক্তার জন্য আসছেন না কোরআনের জন্য আসছেন? আরো জোরে বলেন, বক্তার জন্য না কোরআনের জন্য? আমি আব্দুর রহমান বক্তার গল্প করতেছি না আল্লাহর গল্প করতেছি? তাহলে আল্লাহর যদি হয়ে থাকে, এটা বাদ দিয়ে যদি আপনার নজর আর একদিকে যায়, তাহলে বুঝতে হবে বক্তার জন্য এসেছেন, কোরআনের জন্য আসেন নাই। এমন ওয়াজ কিয়ামত পর্যন্ত হবে, আলেমরা জেল খাটবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে না।
কারণ বক্তার আকর্ষণে ওয়াজ যতদিন চলবে ততদিন ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে না। দেলোয়ার হোসেন আল্লামাদের দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলেছেন, আলেম ওলামা যেখানে আমরা বলছি আমরা আছি সেখানে। মামুনুল হক সাহেব বলেছে আলেম ওলামা যেই জায়গায় আমরা আছি সেই জায়গায় তেরো বছর জেল খাটলো, এত ভয় আমাদের কলেজায় জানাজায় পর্যন্ত যাওয়ার সাহস করতে পারি নাই। এ মুসলমান, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আলেমদের গলার ভিতরে রশি লাগে, আলেমদের হাতের মধ্যে হ্যান্ডকাপ। এ মুসলমান, আলেমদের মাজার মধ্যে রশি লাগাইয়া গরু ছাগলের মতো টাইনা টাইনা নিয়ে যায়। এই দৃশ্য দেখার পরেও যেই যুবকদের কলিজার মধ্যে ব্যথা লাগে নাই, যেই যুবকদের চোখ দিয়ে পানি বের হয় নাই, যেই যুবকদের ইসলামের প্রতি আকর্ষণ হয় নাই, এখান থেকে বোঝা যায় রে মুসলমান, বক্তার আকর্ষণে ওয়াজ শুনি, কোরআনের আকর্ষণে নয়। আমার নবীর ওয়াজ যারা শুনেছে, সাহাবীদের ওয়াজ যারা শুনেছে, ইসলামের জন্য, কোরআনের জন্য। এ মুসলমান, একজন একজন খারাপ লোক ভারতবর্ষে রঙ্গিলা রাসূল নামে একটা বই লেখার কারণে ওই লোকটাকে দুনিয়ার জমিন থেকে একজন যুবক বিদায় করে দিয়েছে। এ মুসলমান, একটাই কারণ, আল্লাহর নবীরে নিয়ে কটূক্তি করেছে। আজকে যুবক তুমি জমিনের ভিতরে জিন্দা, এ যুবক তোমাকে বলি, তুমি তো খালিদ বিন ওয়ালিদ, তুমি তো খাব্বাব, তুমি তো হুযাইফা, তুমি আজকে দুনিয়ার ভিতরে জিন্দা থাকার পরেও কেন ইসলাম এত দূর কলুষিত হবে, কেন নবীরে নিয়ে টানাটানি হবে, কেন কোরআন নিয়ে টানাটানি হবে? তোমার উচিত হলো কোন খারাপ লোক যদি ইসলাম নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা বলে, আল্লাহ নিয়ে কথা বলে, জীবন দিব, দিতে রাজি আছি, রক্ত দিব, ইসলামকে অপমানিত হতে দিতে পারি না। কথা কোন ঠিক কি না? এই মজমা থেকে একটু জানতে চাই, কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি কারা কারা? দু হাত তুলে আমার আল্লাহর দেখা দে। আলহামদুলিল্লাহ, এই যুবকদেরকে আল্লাহ খালিদ বিন ওয়ালিদ হিসাবে কবুল করেন, বলেন আমিন। এ যুবক, এ যুবক, দিলের মধ্যে একটাবার একটু নাও। খাব্বাবকে যখন মারা হইতেছে, যখন বলা হইতেছে, খাব্বাব যদি তুমি বাঁচতে চাও তাহলে তুমি কালেমা ছেড়ে দাও, তোমার নবীকে ছেড়ে দাও। খাব্বাব ডাক দিয়ে বলে, জীবন দিব, নবী ছাড়তে পারবো না। আমি ওই দিক ওয়াজ করতে সময় পাবো না রে বন্ধু। আমি যেইটা বলতেছিলাম, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন জান্নাতে, এ গোলামেরা, আমি আল্লাহ যা দিতে চেয়েছিলাম এখনো দেই নাই। এ মুসলমান, আল্লাহ পাক কি দিতে চেয়েছিল যা এখনো দেওয়া হয় নাই, ওই জিনিসটা কি জানার ইচ্ছা আপনাদের আছে নাকি?
জান্নাতের ভিতরে তিনটা চেয়ার, একটা হলো সভাপতির, আর একটা হলো প্রধান অতিথি, আর একটা হলো সম্প্রধান বন্ধুরে আমার প্রধান বক্তা। এই যে তিনটা চেয়ার ফাঁকা, তিনটা চেয়ারে কে কে ওয়াজ করবে, একটা একটা করে যদি আমি বলতে চাই সময় বড় লম্বা হবে। তার মধ্যে প্রধান বক্তার ওয়াজ শুরু, আর ওই প্রধান বক্তার কেউ নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রচার করে বলবেন, গোলাম, আজকে এই মুহূর্তে তোমাদের সামনে সবচাইতে সুন্দর কণ্ঠ দিয়েছিলাম যারে, তার নাম হলো দাউদ। আমি আজকে এই দাউদের কণ্ঠের তেলাওয়াত তোমাদেরকে শোনায়া দিব। দাউদ আলাইহিস সালাম যখন তিনি তার উপরে যে কিতাবটা নাজিল হয়েছে, যখন তার তেলাওয়াত তিনি যখন করতেন, জাবুর কিতাবটা যখন পড়তেন, সাগরের মাছগুলো কিনারায় এসে তার তেলাওয়াত শুনতো, আসমান দিয়ে পাখিগুলো উড়ে যাইতো, ওই পাখিগুলো তার বাড়ির ছাদের উপরে বৈশা বৈশা তেলাওয়াতটা শুনতো। দাউদ আলাইহিস সালামের কণ্ঠের মধ্যে আল্লাহ পাক এত মজা দিছেন। আল্লাহ পাক বলবেন, দাউদ রে, তুমি আমি আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত করো। দাউদ ডাকতে বলবে, আল্লাহ, আমি তো কোনদিন কোরআন পড়ি নাই, আমি কেমন করে কোরআন তেলাওয়াত করব? আল্লাহ ডাকতে বলবে, দাউদ রে, চিন্তা করার কোনো কারণ নাই, কোরআন এমন একটা কিতাব, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন জানার জন্য, কোরআন বোঝার জন্য, কোরআন শেখার জন্য আমি আল্লাহ পাক সহজ করে দিয়েছি। আরেকটু জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এ যুবক, গান বলতে পারো, হাবিজাবি অনেক কিছু বলতে পারো, কোরআন কি পড়তে পারো নি? আহারে যুবক, তোমার চাইতে বড় আহম্মক তো আর কেউ নাই। আমার দুইটা হাত যুবক তোমার পায়ে দিয়ে বলি, নবেল নাটক যাই শেখো না কেন, কোরআন পড়ো, আল্লাহ তোমার মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবে। দাউদ আলাইহিস সালাম যখন কণ্ঠের তেলাওয়াত শুরু করবে, জান্নাতের মধ্যে মানুষ আল্লাহ আল্লাহ বলতে বলতে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যাবে। কতদিন পর্যন্ত থাকবে তাদের খেয়াল থাকবে না। আবার হোশ ফিরবে, আবার বলবে তেলাওয়াত শুনতে চায়। আল্লাহ তখন বলবে, এ দাউদ, তুমি তেলাওয়াত বন্ধ করো, তুমি তেলাওয়াত বন্ধ করো, এখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত আমি শোনায়া দিব। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গো নবীজি, আপনি কোরআনের জন্য দমদম শহীদ হয়েছে, এই কোরআনের জন্য আপনি জীবন দিয়েছেন, আপনি এবার তেলাওয়াত করেন। নবীর তেলাওয়াত তো আমরা কেউ শুনতে পারি নাই, কথা কন না কেন ঠিক কিনা? নবীর কণ্ঠ তো আমরা কেউ পাই নাই। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটাই সাজাইছে আমার নবীর জন্য। আমার নবী তেলাওয়াত করবে, আমরা ওই জান্নাতের ভিতরে পাগল মানুষ গড়াগড়ি দিবে। আল্লাহ পাক আমার নবীর তেলাওয়াত বন্ধ করিয়া এমন সময় আল্লাহ বলবে, গোলাম রে, এবার আমি তোমাদেরকে আমার একটা ওয়াদা পূরণ করব। বান্দা বলবে, আল্লাহ কি সেই ওয়াদা? আল্লাহ বলবে, রে গোলাম, আমি ওয়াদা দিয়েছিলাম যারা নেক আমল করবে শিরক মুক্ত থাকবে, আমি আল্লাহ পাক তাদের সঙ্গে দেখা দেব, তোমরা কি আমারে দেখছো নাকি? জান্নাতীরা ডাক দিয়ে বলবে আমরা নিয়ামত পাইয়া তোমার কথা ভুলেই গেছি। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ ডাক দিয়ে বলবে কিন্তু আমি তো আমার ওয়াদা ভুলি নাই, এবার আমি তোমাদের সামনে দেখা দেব। বান্দা তখন সোজা হয়ে বসবে আল্লাহর দেখার জন্য। এ মুসলমান, আমরাও তো আল্লাহর দেখতে চাই না, চাই না? জোরে বলেন, জোরে বলেন, চাই না, চাই না? আল্লাহর দেখতে গেলে শর্ত হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা হলো শর্ত। এই দুইটা শর্ত কি শোনার ইচ্ছা আপনাদের আছে নাকি? কিন্তু বাজান বড় আফসোস, আমি কিন্তু শুকরিয়া আদায়ের কথা, জবানের কথা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে আসছি, কিন্তু আমরা এখন পর্যন্ত আলোচনার মধ্যেই ঢুকতে পারি নাই। তবে যতটুকু আলোচনা হয়েছে এতটুকুই আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ পাক কি কারণে দুইটা শর্ত কি বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব, কিন্তু তার আগে আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, এই পাড়াতে এই মসজিদে আমি শুনেছি বিশ বছর পরে এইবার মাহফিল হলো। আমি আপনাদের কাছে এই মহল্লার যুবক আশপাশে যারা আছেন আপনাদের কাছ থেকে জানতে চাই, এমন কোরআনের মাহফিল, আত্মীয় স্বজন অনেকে কবরের বাড়িতে চলে গেছে, যাদের জন্য এতগুলো মানুষকে নিয়ে একসঙ্গে দোয়া করা সম্ভব হয় না। রাতের বেলা আমাদের দাদা দাদিমা নানা নানি সকলের জন্য দোয়া করার নিয়তে এমন মাহফিল, এমন প্রোগ্রাম প্রতি বছর হোক, আমরা চাই না, চাই না? কারা কারা চায় একটা হাত তুলে আমার আল্লাহর দেখায়, টান টান করে হাত উঠান, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত দুইটা টান টান করে উঠান। কয়টা কারণে আল্লাহ দেখা দিবে? কয় শর্ত? জোরে বলেন কয় শর্ত? আমাদের হাতও দুইটা, এই দুইটা হাতের ভেতরে আমি বলবো ডান বাম হাতটা উপরে রাখেন, ডান হাতটা নিচে নামায় দেন। সবাই বাম হাতটা একটু দেখান, তেমন করে একটু নাড়া দেন, মাশাআল্লাহ, একটু নাড়া দেন, নাড়া দেন। এ মুসলমান, এখন আমি আপনাদেরকে বলবো বাম হাত দিয়ে আমরা বাম দিকের কাজ করি, ডান হাত দিয়া ডান দিকের কাজ করি। এখন আমি আপনাদেরকে বলবো মেহেরবানি করে এই ডান হাতটা যার যার পকেটের ভিতরে বিসমিল্লাহ কয়ে ঢুকায় দিবেন। যার পকেটের যেই নোটটা বড় ওই নোটটা বাইতুল আকসার জন্য দান করব। কার পকেটের নোট বড় আমি জানি না, আমার আল্লাহ জানে। কর্তৃপক্ষ যারা আছেন তাড়াতাড়ি করে ভিতরে আপনারা রুমাল নিয়ে ঢুকে পড়েন। এই মানুষগুলো যদি উঠে আসে তাহলে বিশৃঙ্খলা হবে। আমাদের কিন্তু প্রধান মেহমান চলে আসছে। সব মহল্লার পক্ষ থেকে বলেন লিল্লাহি তাকবীর। অসুবিধা আছে? আরো জোরে কান, আর অসুবিধা আছে নি? এই মোবাইল নিয়ে বসেন, বসেন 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 বসে বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন। আচ্ছা, একদম সাইলেন্ট, আওয়াজ হবে না, একদম চুপ। এ মহব্বত একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস, এই এই যে আপনারা এখন যদি গলি বন্ধ করেন, পেছনে জায়গা আছে, এই গলিটা আপনারা আপনারা একটু মেহেরবানি করে পেছন দিক দিয়ে যান। আপনারা এই ডান সাইডে প্রজেক্টর দেওয়া আছে, অনেকে আপনার প্রজেক্টর এখানে যেতে পারে। এই ভাই, এই কি শোনেন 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 শোনেন, এক মিনিট, আপনারা মহব্বত করেন হুজুরকে, মহব্বত করেই তো আসছেন। আচ্ছা, মহব্বতের মানুষের ছবি দিলে থাকে না মোবাইলে থাকে? হ্যাঁ, আপনারা এই যুবকরা তো তোমরা আসো, কেউ যদি প্রেম করে থাকো তো প্রেমিকার ছবি কি মোবাইলে রাখছো? সত্যি করে কও, রাখছো? হ্যাঁ, কেন? আব্বা দেখবি, মাও দেখবি, ভয়ে, কিন্তু ছবি আছে দিলে, ওই দিলে দিলেই সাইজ করে পরে নিয়ে ফুরুত। মহব্বত দিল দিয়া করতে হবে, বাস, আর কোনো কথা নাই। বোরহান উদ্দিন বদিউজ্জামান বদি কই কত বিশ? আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বদিউজ্জামান বদি।